This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
শুভেন্দু অধিকারীর সঙ্গে নোয়াপাড়ার প্রাক্তন বিধায়ক সুনীল সিংয়ের সাক্ষাৎ ঘিরে জল্পনা তুঙ্গে রাজনৈতিক মহলে। প্রসঙ্গত, দুই হাজার উনিশ সালে তৃণমূল ছেড়ে গেরুয়া শিবিরে যোগ দেন সুনীল সিং। দুই হাজার একুশ সালের বিধানসভার নির্বাচনে বিজেপির টিকিট প্রার্থী হয়ে তৃণমূলের কাছে পরাস্ত হয়েছিলেন। নির্বাচন মিটতেই দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে ফের জোড়াফুল শিবিরে ফিরে আসেন। যদিও শাসক দলে ফিরে আসলেও একেবারে কোণঠাসা এই প্রাক্তন বিধায়ক। বৃহস্পতিবার রাতে নোয়াপাড়া বিধানসভার গারুলিয়ার আজাদ হিন্দু ময়দানে দলীয় কর্মসূচি সেরে ফিরছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাড়ির সামনে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর গাড়ির দেখে হাত নাড়ান প্রাক্তন বিধায়ক সুনীল সিং। তাকে দেখে কিছুটা দূরে গিয়ে গাড়ি থামান শুভেন্দু। এরপর কয়েকজন অনুগামীদের সঙ্গে নিয়ে ছুটে যান প্রাক্তন বিধায়ক। শুভেন্দু অধিকারীর পা ছুঁয়ে প্রণাম করেন সুনীল। বেশ কিছুক্ষণ কথা বলার পর তাঁর হাতে একটি পদ্ম ফুল তুলে দেন বিরোধী দলনেতা। শুভেন্দু সুনীলের এই ঝটিকা সাক্ষাৎ ঘিরে জোর জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। তাহলে কি সুনীল সিং ফের ফুল বদল করতে চলেছেন, তা নিয়েই জোর চর্চা হয়েছে। শুক্রবার প্রাক্তন বিধায়ক সুনীল সিং বলেন, বিধায়ক থাকাকালীন বিধানসভায় শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা হয় এবং কথাও হতো।
গারুলিয়ার মধ্যে ভারতীয় জনতা পার্টির মিটিং ছিল, আমি বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, উনি দেখে আমাকে রুকলেন। আমার যে সিনিয়র লোক থাকবে, বড় লোক থাকবে, ওনার সঙ্গে আমি বিধানসভা ছিলাম, আমি ওনার সঙ্গে দেখা কোনো রাস্তা উপরে দাঁড়িয়ে এমন কোনো কিছু কথা হয়নি।
কোন রাজনৈতিক কথা হয়েছে?
না না, রাজনীতির কথা কি করে হবে? উনি দেখলেন, দাঁড়ালেন। আমার কর্তব্য ছিল বড় লোক যদি দাঁড়ায়, আমার কর্তব্যটা ওনার যে যে পা ছোঁয়া উচিত। তা আমি নিজে সবসময় বড় লোককে সম্মান করি, আর ওটাই সম্মানটা দিয়েছি, আর কিছু না।
নিজে থেকে দাঁড়াবে,
না, উনি দেখে নিজেতে দাঁড়ালেন, তা আমি গিয়ে ওনার নমস্কার করলাম। আমার যা কর্ম আছে আমি করেছি।
রাজনৈতিক কোনো কথা হয়নি।
না, রাজনীতি কোনো কথা হয়নি।
বলছেন কি দলে যোগদান করার জন্য?
না না, এমন কোনো এমন কোনো কথা হয়নি, কোনো পলিটিক্যাল আলোচনা হয়নি। উনি যাচ্ছিলেন, উনি দেখেছেন, উনি দাঁড়িয়েছেন, আমিও গিয়ে ওনার সঙ্গে কথা বলেছি, ওনার ওনাকে নমস্কার করেছি, এর বাইরে কোনো কথা হয়নি।
ওনার সঙ্গে তাঁর পূর্ব পরিচয়। তার দাবি, বাড়ির সামনে দিয়ে উনি যাচ্ছিলেন, তাকে দেখে কনভয় শুভেন্দু অধিকারীর কনভয় দাঁড়িয়ে পড়ে। উনি আমার থেকে বয়সে বড়, তাই ওনার পায়ে হাতে দিয়ে প্রণাম করেছি, কিন্তু রাজনৈতিক কোনো কথা হয়নি বলে দাবি সুনীলের। তবে সূত্র বলছে, নভেম্বর মাসে পদ্মফুল শিবিরে ফিরতে পারনে জোড়াফুল শিবিরের কোণঠাসা প্রাক্তন বিধায়ক সুনীল সিং। সূত্র বলছে, শুধু সুনীল সিং নয়, ব্যারাকপুর সংসদীয় এলাকার একাধিক বর্তমান ও প্রাক্তন কাউন্সিলররা পদ্মফুল শিবিরে নাম লেখাবেন। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.